পাউডার তো মনে হয় আর নাই, সব শেষ। কি করেছিস দেখি, তাকা একটু মুখটা আমার দিকে দেখা, কি করেছিস এগুলো? হাই কপাল, মাথায় মুখে হাতে পায়ে। ভগবান, তোকে পরিষ্কার করতেই তো আমার এক ঘন্টা লেগে যাবে। বাবা, তোমাকে পরিষ্কার করতেই তো আমার এক ঘন্টা লেগে যাবে। ই রাম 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 রাম। আর আছে দুনিয়াতে পাউডার? না সব পাউডার শেষ করে দিয়েছিস? মুখটারে কি করেছিস দেখ পাউডার দিয়ে। আমি এগুলো দেখাবো তোর বাবারে। লাই দিয়ে দিয়ে মাথায় তুলছে তো। আগে এ কৌটাটার মধ্যে তো পাউডারই নাই। এটার ভিতরে চিরুনি ঢোকাচ্ছিস কেন তুই? এটার পাউডারগুলো কই? কই এটার পাউডারগুলো? পাল সব মুখে দিছে। আরে এটারে কি করছিস? এটারে এটার মুখ লাগানো?
বুড়ি বুড়ি কি করছিস বুড়ি?
ভগবান, আমার না আর ভালো লাগে না। একটুখানির জন্য গেছি, আইসা এই আকাম। আর লাগবে পাউডার? আর লাগবে? আর দেবো? শেষ হলে কিনে দিই আরেকটা।
আটকাবে না, আটকাবে না, আটকাও, আর আটকাবে না। ভারী বল।
সব বাক্সতে ভরো একটা একটা করে, সব কটা ভরো, একটাও যেন বাদ না থাকে। পিঠে দিলি না কেন? একটু পিঠেও দিতি।
কি?
কয়টা বাজে স্নান করবি? পৌনে বারোটা বাজে। আবার ক্রিমের মুখ খোলে, আবার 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 এটার মুখটা খোলে। এই ক্রিমটা শেষ হয়ে যাবে তো। রাখ ক্রিম রাখ, এভাবে শুইয়ে রাখ, এভাবে শুইয়ে রাখ, তাহলে জায়গায় হবে, নাহলে জায়গা হবে না। এগুলো এগুলো কে বলবে? আমি আমি ভরবো না, তোর বাবা ভরবে। এগুলো এগুলো সব কটা এগুলো ভর, সব কটা ভর, ভর এগুলো।
না।
কেন? ওই যে চিরুনিটা ওইখানে। খাটটা আমি এইমাত্র গুছিয়ে গেছি। চল স্নান করবি, ভালো করে দলাই মলাই করি। চল। তুই না বলে টিভি দেখবি, আমি টিভি চালিয়ে রাখলাম। হ্যাঁ, এই যে পিছনেও আছে, এই যে এখানেও আছে, এগুলো এগুলো, এই যে লোশন, লোশন, লোশন বড়, হ্যাঁ, চিরুনি আছে, কাজল আছে, এই যে এই যে চিরুনি, বোরোলিন, কাজল, এই চিরুনি, এগুলো ভরো। আবার ক্রিমের মুখ খুলেছে, এবার ক্রিম নিয়ে পড়ছিস, লোশন নিয়ে লাগা, লোশনের মুখটা লাগা। আমার না আর ভালো লাগে না, আর ভালো লাগে না কাজ করতে করতে। রাখ। ওই যে এগুলো, এগুলো বোরোলিন, চিরুনি, ওই যে কাজল, ওই যে কাজল, কাজল, এই যে কাজল, এই যে বড়, হুম, রাখো। আটকাচ্ছে না? দেখি কি হয়েছে। এটা এভাবে ভরেছো তাই। হুম হুম, রেখে দাও। ওই যে ওই বিলুন, ওই যে বিলুন, ওই যে বিউন, যাও নিয়ে আসো, বিউন নিয়ে আসো। হুম, দাও আমাকে, দাও, আমি রেখে দিই। হ্যাঁ যাও, স্নান করবে? ঠিক আছে চলো।